নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো সকাল সকাল আজকের আবার উঠে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে, কদিন তো অনেক ঘোরা বেড়ানো পিকনিক সবই হলো, তো কালকেরও খাসির মাংস তো কর্তা নিয়ে এসেছিল, সেটাই হয়েছে, লাউ শাক নিয়ে এসেছিল। আর আজকের মাছ ফাছ কিছু নেই, তাও সকালবেলা করেছি। কালকে রাতে মুরগির মাংস এনেছিল, অল্প করে করেছি, কেননা টিফিনে তো নিয়ে যাবে অফিসে, তার জন্য তো সেটা করেছি, কিন্তু মাছ কিছু নেই। তো চলে যাবো আজকে বাজারে, আমি আমার জায়ের সঙ্গেই যাব। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর চলুন যাই বাজারে, কি মাছ পাই কি না পাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। হেভি বড় বড়, বেশ বড় বড়, বলো। এই তো দেখতে পুরো তেলাপিয়ার মতো সাইজের গো, বিশাল সাইজের। না তেলাপিয়া না, কই মাছ।
কই মাছই আছে। কাস্টমার নষ্ট করে দেবে তো। এটা করতে হবে তেল কই।
হুম।
ওই যা চারটে খা, শরীর সুস্থ হবে তাহলে।
বন্ধুরা, এই যে বাজার দিয়ে নিয়ে এসেছি দুটো ফুলকপি। দেখুন লাল শাকগুলো মনে হচ্ছে একদম বাগান থেকে তুলে এনেছি। এই যে দুটো বেগুন। এবছর তো সবজির দাম কমলোই না, প্রচুর সবজির দাম। আর দেখুন এই লাল আলুটা নিয়ে এসেছি, এটা কিন্তু সেই রাঙা আলু যেটা মিষ্টি আলু সেটা নয়, এটা বলছে নর্থ বেঙ্গলের আলু, এটা নাকি খুব ভালো টেস্ট। তো দামও অন্য আলুর থেকে বেশি, এটা 30 টাকা কেজি নিয়েছে এই আলুটা। তো জানি না কেমন হবে, তো ওর জন্য 1 কেজি এই আলুটা নিয়ে এসেছি দেখবার জন্য খেয়ে কেমন লাগে। আর নিয়ে এসেছি দেখুন, দেখালাম তো যে এই মাছগুলো কিনছিলাম। দেখুন এই কই মাছটার সাইজ দেখুন, সে দেখে মনে হবে তেলাপিয়ার মতন, বিশাল সাইজের, মানে আমার এক বিদ্যার থেকেও বড় এটা। সব মাছগুলোই বড় বড়, এই যে এটা আর কি সব থেকে বড় মাছ। আর নিয়ে এসেছি এই যে ট্যাংরা, নিয়ে এসেছি চিংড়ি মাছ। তো এবার যাই রান্না করি, কি রান্না করব দেখি ভেবে চিনতে। তো ট্যাংরা মাছটাই ভাবছি আজকে করব। তো ট্যাংরা করব আর লাল শাকটা করব, কেননা সকালবেলা চিকেন করেছিলাম অফিসে এদের সব নিয়ে যাওয়ার জন্য। এই যে চিকেন করেছিলাম সকালবেলা, তারও কিছুটা রয়েছে, তো ওর জন্য আজকে ওই দু রকমই করব। তো যাই এবার এই রান্না বান্নাগুলো করে নিই।
বন্ধুরা, ঠিক করে নিলাম, এই যে ট্যাংরা মাছটা করব, আর এই যে লাল শাকটা এখনও বাছা হয়নি, তো লাল শাকটা বেছে নেবো। আগে ট্যাংরা মাছের দোকান থেকে তো অত ভালো করে কেটে দেয় না, এর সব সুর, তারপরে ভেতরে সব নাড়ি ভুড়ি ছিল, সাইডে সেই পাখনা সব কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো এবার মাছটা করে নেবো টমেটো ধনে পাতা দিয়ে, আর তার সঙ্গে করবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এই লাল শাকটা। এটা এখনও বাছা হয়নি, মাছটা বসিয়ে দিয়ে এটা তারপরে বেছে নেবো। তো যাই, এগুলো এবার করে নিই, চলুন দেখাচ্ছি। বন্ধুরা, কড়াই ধুয়ে তেল বসিয়ে দিয়েছি, তো তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছটা এর মধ্যে ছেড়ে দেবো। এই দেখুন, এইটুকু মাংস আছে, এটা আজকে কেউ খাবে না, তো এবার এটা বসিয়ে দিই। এবার ফটফট করে ফাটতে শুরু করবে। একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি কাঁচা, ওই জন্য দেখুন ফাটছে না। তেল দিয়ে নিলে একটু কমই ফাটে। তো এবার মাছগুলো, সব মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা, এই যে আমার টমেটো দিয়ে আর দু তিন টুকরো বেগুন দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এই দিয়ে ট্যাংরার ঝোলটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। একটু টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে কমিয়ে রেখে দিচ্ছি, তা নাহলে এর মধ্যে আর কিছু দেওয়ার নেই, কমপ্লিট এটা। এরপরে দেখি শাকটা এখনও দেখুন বাছতে পারিনি অন্যান্য কাজের জন্য। এখন এটাকে আগে বেছে নিই, এটা একটু কমিয়ে রেখে দিয়ে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে উঠেছে। তো যাই এবার শাকটা কেটে নিই। বন্ধুরা, এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ এই যে দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। এতক্ষণে আমার শাকটা বাছতে প্রচুর টাইম লাগলো। শাকটা করলেই হয়ে যাবে, নামিয়ে নেবো শাকটা করে, তারপরে স্নান করতে যাব, তারপরে বাকি কাজ সব করতে হবে। এই মুশকিল, এত জল বেরিয়ে যায়, তাই জন্য ঢাকা দিচ্ছি না, ঢাকা ছাড়াই করব। এই যে লাল শাকটাও নামিয়ে নিয়েছি। দেখুন দু আটি লাল শাক এতটুকু হয়েছে কমে, তাও আর জল আর শুকোনো যাচ্ছে না, টেনে গেছে অনেকটাই। এই পাঁপড়গুলো ভেজে নিয়েছি। তো এবার যাই স্নান ফান করে নিই, দিয়া তো পুজো দিয়ে দিয়েছে। এই যে রানী কলা টলা খেয়ে ওর এখন ঘুম পাচ্ছে। কি রে, ঘুম পাচ্ছে? ওর ঘুম পাচ্ছে ঠান্ডার মধ্যে। ওই যে পাপাও চলে এসছে, ওই যে আ গয়া আ গয়া আ গয়া।
বন্ধুরা, এই এখন যে জিনিসটা বানাবো এটা আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এর মধ্যে একটা নতুন জিনিস আছে। এটা করব আবার বয়েল ভেজিটেবল। শীতকালে সব সবজি থাকে বলে আগেই বলেছি এটা খুব সুস্বাদু এবং খুব পুষ্টিকর খাবার। তো এটা খেলে পেটও ভরবে, শরীরে হজম শক্তিতে কোনো অসুবিধা হবে না, কোনো রকম কোনো ডাইজেস্ট করতেও অসুবিধা হবে না। কিন্তু এর মধ্যে যেটা নতুন, মটরশুঁটি, বিনস, গাজর, টমেটো, ফুলকপি এগুলো তো দেবই, কিন্তু তার সঙ্গে আজকে এই যে দেখাচ্ছিলাম যে এই আলুগুলো নিয়ে এসেছি, এগুলো বলছিল নর্থ বেঙ্গলের আলু এগুলো, তো এই আলু দিয়ে আজকে করব। এটা আজকে নতুন, জানি না এটা বয়েল ভেজিটেবলের সঙ্গে কেমন যাবে, তো দেখি আজকে করে। তো ভাবলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটাই সন্ধ্যেবেলার, আর বাবানও অফিস থেকে এসে সবাই এটাই টিফিন খাবে, তো এটাই করে ফেলবো। তো আগে এগুলোকে সব কেটে রেডি করে নিই। মটরশুঁটি ছাড়ানোই ছিল এতটা, আর নেই, তো এতটাই দেব। আর এই বাকি এই সবজিগুলোকে আগে কেটে নিই। বন্ধুরা, দিয়ে সব সবজিগুলো একদম কেটে নিয়েছি। আর এই আলুটা দেখুন, ওপরে ছালটা তুলেছি, কিন্তু এটা এই যে মানে নতুন আলু যেমনি আঁচড়ে আঁচড়ে তোলে ওইভাবেই তুলেছি। তো দেখুন এর এখানটা কিরকম পুরো লাল, আর এদিকটা একটু হলদেটে ভাব। এই যে মটরশুঁটি, গাজর, টমেটো, বিনস সবই কেটে নিয়েছি। আর এর সঙ্গে দেব হচ্ছে ডিম। একসঙ্গে এগুলো এবার ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে ধুয়ে নিয়ে নিয়েছি একদম এক কড়াই পুরো। আর এই যে তিনটে ডিম নিয়েছি, আর এই যে নুন দিয়ে নিয়েছি, এই যে এর মধ্যে এবার জল দিয়ে সেদ্ধ চাপিয়ে দেবো। তারপরে সেদ্ধ হয়ে গেলে তারপর জলটা ছেঁকে ঝেড়ে ফেলে দেবো। তারপরে এর মধ্যে দেবো হচ্ছে আবার সামান্য নুন, যেটুকু লাগবে স্বাদ মতন, আর দেবো গোলমরিচ গুঁড়ো আর বাটার। তো যাই আগে এটা সেদ্ধ বসিয়ে নিই। এই যে দেখুন বন্ধুরা, বাটার, গোলমরিচ গুঁড়ো আর নুন, এই তিনটেই দিয়েছি। আর ডিমগুলো এই যে হাফ হাফ করে সব কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এটা পুরো রেডি। তো এটাই সবাইকে এবার দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আজকের মতন সবাইকে শুভরাত্রি। দেখা হবে আবার একটা নতুন পর্বে।